আমার নবী, নূরের নবী, দোজাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সাধারণ মানুষের মৃত্যু হয়ে যায় ওই সময়ে তার বুকের ওপরে সাত আসমান যদি চাপাইয়ে দিলে চাপাইয়ে দিলে যেমন কষ্ট হয়, সাধারণ মৃত্যুর ভিতরে মানুষের মৌতের সময় এমন কষ্ট হয়। আর যে শহীদ হয়ে যায়, একটা পিপিলিকা কামড় মারলে যতটা কষ্ট অনুভূতি হয় অতটুকু কষ্ট হয়। পিঁপড়ে পিঁপড়ায় কামড় মারলে কি কষ্ট হয়? কষ্ট হয় না। এই জন্য আল্লাহ রসুল বলেন, সুম্মা উক্তিরু সুম্মা উহিয়া, সুম্মা উক্তিরু সুম্মা উহিয়া, সুম্মা উক্তিরু সুম্মা উহিয়া। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এ কথা কেন বললেন? আল্লাহর হাবিব বললেন, আমি বল আমি শহীদ হয়ে যাই আবার জিন্দা হয়ে যাই, আমি শহীদ হয়ে যাই আবার জিন্দা হয়ে যাই। কেন? শাহাদাতের মৃত্যুর এ পাশে দুনিয়া আর সামনে হলো আমার আল্লাহর জান্নাত। শহীদের তামান্না মানুষ ভুলে গেছে। এই জন্য পৃথিবীর অপশক্তিগণ মুসলমানদের আর ভয় পায় না। ঠিক এক সময় গোটা পৃথিবী মুসলমানরা জয় করেছিল, তাদের তামান্না ছিল শহীদের তামান্না। মায়েরা আমার, যুদ্ধের ময়দানের প্রস্তুতি নিয়ে যুদ্ধের ময়দানে শহীদ। এবার যুদ্ধ চলাকালীন হযরতে সাদ অসংখ্য কাফেরদেরকে হত্যা করে জাহান্নামে পৌঁছাই দিয়ে নিজেও শহীদ হয়ে গেলেন। যুদ্ধ পরিসমাপ্তি হয়ে গেল। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা কারা কারা শহীদ হয়ে গেছে শহীদদেরকে একত্রিত করো। সমস্ত শহীদানদের একত্রিত করলেন। আল্লাহর নবী লক্ষ্য করে দেখলেন, সমস্ত শহীদের চেহারার দিকে লক্ষ্য করে দেখলেন যে আমি সবাইকে চিনতে পেরেছি, কিন্তু যেই ছেলেটি আমার কাছ থেকে দোয়া নিল আমি যেন শহীদ হতে পারি, আমার সেই সাদ কোথায়? আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, যাও ময়দানে চলে যাও, যুদ্ধ ওই যুদ্ধের ময়দানে আবার পরিভ্রমণ করে দেখো কোথায় আমার সাদ শহীদ হয়ে গেছে, লক্ষ্য করে দেখো। আমার ভাইরা সাহাবীরা ওই যুদ্ধের ময়দানে আবার ঘুরে দেখলেন কোথাও লাশ পাওয়া যায় না। আল্লাহর নবীর চেহারা মোবারক যখন একটু বিবর্ণ হয়ে গেল, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণ? বললেন যে আমার সাদকে আমি বড় পছন্দ করেছি, আমি সেই সাদের যে সাদের শহীদটা তো দেখতে পেলাম না, চেহারাটা দেখতে পেলাম না, মনটা বড় ব্যাকুল হয়ে গেছে। আমার ভাইয়েরা, হযরতে বিশ্বনবীর এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরাইল যাও, ওগো জিবরাইল যাও, আমার বন্ধু বড় পেরেশানের ভিতরে আছে, আমার বন্ধুর কাছে ঘোষণা দিয়ে আসো, আপনার পেরেশানির আর কোনো পেরেশানি আপনি আর করবেন না। হযরতে সাদের শাহাদাতকে আপনি শুধু ভালোবাসেন নাই, হযরতে সাদের শাহাদাতকে আমার আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত ভালোবেসেছেন। এই জন্য হযরতে সাদের হযরতে সাদের পৃথিবীর কোনো পানি দিয়ে গোসল করানো হবে না, হযরতে সাদের গোসল করানো হবে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের হাউজে কাউসারের পানি দ্বারা। ভাইরা আমার, রসুল চেহারাটা হাসি হাসি বাপ। কিছুক্ষণ পরে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি একটু উপরের দিকে তাকিয়ে দেখেন। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা যাও যাও চলে যাও, হযরতে সাদের লাশ আসমান থেকে জমিনে আসতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও। বললেন, ইয়া রাসূলুল্লাহ কোথায়? বললেন, সাহাবীরা রে, আমি যেটা দেখি তোমরা দেখো না, আমি যেটা শুনি তোমরা সেটা শোনো না। আমি এবার দেখতে পাচ্ছি হযরতে সাদের লাশ একজন দুইজন না, হাজার হাজার ফেরেশতা তাকে স্বাগত জানায়, welcome জানায়, মারহাবা জানাইয়ে জানাতে জানাতে জমিনের দিকে অবতরণ হচ্ছে। আমি এই দেখতে পাচ্ছি, চলে যাও। এবার সাহাবীরা যুদ্ধের ময়দানে উপস্থিত হওয়ার পরে দেখলেন হযরতে সাদের লাশটা তখন জমিনে সমানো, তখনও তার চেহারা মুবারক এবং দাড়ি দিয়ে মাথা দিয়ে ওই পানি টপ টপ করে ঝরে পড়তেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহি, এই পানির ভিতরে এত সুগন্ধি যা পৃথিবীতে আমরা আর কোনোদিন অনুভব করি নাই। জান্নাতের পানি দিয়ে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পৌঁছাইয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, সাহাবীরা লাশ বহন করে নিয়ে যাচ্ছে আর চিন্তা করে এই খাটের উপরে তো কোনো মানুষ নাই। আমরা যখন একটা লাশ নিয়ে যাই এত ভার থাকে না। একটি সাহাবীর হযরতে সাদের যখন বহন করে নিয়ে যাচ্ছে, কেউ অনুভব করতে পারে না এর ভিতরে মানুষ আছে। আল্লাহর হাবিবের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বহু লাশ বহন করেছি, কিন্তু এরকম অবস্থা তো কোনোদিন দেখি নাই। বলে কি? বলে দেখেছি এই এই খাটের উপরে মানুষ আছে, অনুভব করতে পারি না। বলুন সাহাবীরা, তোমরা শোনো, এই সাদকে আমার সাদ সাদের শহীদকে আমার আল্লাহ এত পছন্দ করেছেন, দুনিয়ার মানুষ দিয়ে বহন করবে না, আল্লাহর ফেরেশতা তাকে বহন করে কবরের দিকে নিয়ে যাচ্ছে।
আল্লাহর হাবিব কবরস্থ করার পরে দোয়া করলেন। আমার ভাইয়েরা জানাজার নামাজ আদায় করলেন। সমস্ত সাহাবীরা দেখলেন আল্লাহ রসুল সাল্লাম দুইটা বুড়ে আঙ্গুলের ওপর জমিনের উপরে দিয়ে ভর, দুইটা আঙ্গুলের উপর ভর করে দাঁড়িয়ে জানাজা আদায় করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বহু জানাজায় দেখেছি আপনাকে, কিন্তু এইভাবে তো আপনি জানাজায় নামাজে দাঁড়ান না, স্বাভাবিক গতিতে দাঁড়ান। আল্লাহর হাবিব সাল্লাম বললেন, সাহাবীরা গো তোমরা শোনো, এই হযরতে সাদের জানাজায় এত ফেরেশতা পৃথিবীতে অবতীর্ণ হয়েছে, আমার পাটা জমিনে রাখার জায়গা নাই। সম্মানিত আমার ভাইয়েরা, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরস্থ করলেন, কবরস্থ করার পরে আল্লাহর রাসূল দোয়া করলেন। দোয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো আগমনকারী আপনার এখানে নাই, কে আপনাকে সালাম দেয় আপনি তার জবাব দেন। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা তোমরা শোনো, হযরতে সাদের সাদ সাদের কবরস্থ করার পরে আল্লাহ রব্বুল আলামিন হযরতে সাদের সাদের রূহটাকে আল্লাহ সাথে সাথে জান্নাতুল ফেরদাউসে অবস্থান করাইছেন। এই জান্নাতে অবস্থান করানোর পরে আমার আল্লাহ রব্বুল আলামিন তার দুটি হাতে দুটি পাখা তৈরি করে দিয়েছেন, সবুজ রঙের পাখা তৈরি করে দিয়েছেন। একটা গাছ থেকে জান্নাতের নহরে একটি করে ডুব দিচ্ছে, আর ওখান থেকে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। একটু জোরে সুবহানাল্লাহ বলেন। ওখান থেকে সালাম দেয় আর আমি নবী তার সালামের জবাব দেই। এই জন্য দিন প্রতিষ্ঠার জন্য যারা শহীদ হয়ে যায়, শহীদ হওয়ার সাথে সাথে আমার আল্লাহ তার রুহটা নিয়ে জান্নাতের ভিতরে অবস্থান করান, আর সাথে সাথে তার গায়ের উপরে আল্লাহ সবুজ রঙের পোশাক আল্লাহ পরাইয়ে দেন। আমার ভাইয়েরা, এজন্য আমি এর থেকে শিক্ষা গ্রহণ করি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যারা দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়ে গেছে, এদেরকে তোমরা মৃত্যু বলো না, এরা জিন্দা, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তাদের কবরে জিন্দা রাখবেন। জোরে একবার বলেন সুবহানাল্লাহ।